খোদ মহকুমা শাসকের অফিসের সামনে ড্রেন থেকে মৃতদেহ ঘিরে আতঙ্কিত। খুন না দুর্ঘটনায় মৃত্যু, তদন্তে ব্যারাকপুর থানার পুলিশ। খোদ ব্যারাকপুর প্রশাসনিক ভবনের সামনে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে আতঙ্কিত এলাকাবাসী। ড্রেনের মধ্যে অজানা যুবকের মৃতদেহ খুন না দুর্ঘটনায় মৃত্যু, তদন্তে টিটাগড় থানার পুলিশ।
এই তো ফটো ভিডিও ক্যামেরা চলছে।
পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য ব্যারাকপুর পুলিশ মর্গে পাঠিয়েছে। তবে প্রশাসনিক ভবন এবং ব্যারাকপুর আদালতের সামনে মৃতদেহ ঘিরে আতঙ্ক।
কি হয়েছে ঘটনা?
এখানকার একজন স্টাফ পেছনে হাই ড্রেনের মধ্যে টয়লেট করতে গিয়েছিল, করতে গিয়ে দেখেছে ওখানে একটা বডি ভাসছে।
আচ্ছা,
ও আমাকে বললো যে দাদা এখানে একজন বডি ভাসছে। আমি দেখে মনে হলো বডি, আমি ইমিডিয়েটলি ব্যারাকপুর থানাকে ফোন করলাম। তারপর ওনারা এসে দেখলো, দেখে কনফার্ম হলো যে হ্যাঁ এটা বডি ছিল।
হুম, কি অবস্থায় ছিল?
বডিটা মুখটা মানে জলের দিকে ছিল।
আচ্ছা আচ্ছা, মানে যখন তুললো তখন কি দেখেছেন ওখানে পরিচিত পরিচিত কেউ?
ওই যখন না আমাদের যে চেনাশোনার মধ্যে কোনো তো মিডিল এজেই ছিল মনে হয়,
আনুমানিক বয়স কত হতে পারে?
হ্যাঁ, কি মনে হচ্ছে, মানে কিভাবে মৃত্যু হতে পারে বা কোনো অনুমান করছেন কিছু?
মিডিল এজ ওই অ্যাবাভ ফর্টি এরকম।
মানে কোনো আঘাতের চিহ্ন বা কিছু?
সে তো বলতে পারছি না, আঘাত কিছু তো দেখতে পারলাম না,
দেখলাম না। মানে কি হ- হতে পারে, কি মনে হচ্ছে? কোনো মার্ডার ফার্ডার করে ফেলতে পারে এরকম কিছু হবে?
সেভাবে বলা তো সম্ভব না।
ঠিক আছে।
কেন একটা ভাইটাল জায়গা এরকম ভাবে।
জায়গা এখানে কোর্ট রয়েছে, এসডি অফিস রয়েছে, কি আছে এখানে?
হ্যাঁ সে তো ঠিকই আছে। এটা কোর্ট আছে এখানে, সামনে কোর্ট আছে, এখানে সামনে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে, এসডিও অফিস, ওর সামনেই এখানে হাই ড্রেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হাই ড্রেনের মধ্যেই বডিটা পড়ে রয়েছিল।
এমনি কিছু মনে করতে পারছেন না যে কি হতে পারে? কেউ পড়ে যেতে পারে নাকি মেরে মেরে দিয়েছে?
দেখে তো কিছু মনে হলো না,
শরীরে কোনো দাগ ফাগ কিছু?
কোনো দাগ নেই। উনি জামা কাপড় পরা একটা বডি ছিল, ফুল জামা কাপড় পরা বডি ছিল, ছেলে পুরুষ।
ছেলে পুরুষ। আপনার নাম কি দাদা ভাই?
আমার নাম আনন্দ পান্ডে।